নমস্কার, ইউটিউবের সকল দর্শকদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। অবশ্যই গুরুজন স্থানীয় মা মাসিরা যারা রয়েছেন প্রণম্য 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 প্রণাম জানাই। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা এবং তারা মায়ের আশীর্বাদ। আমি প্রতি সপ্তাহে, প্রতিদিনে, প্রতি মুহূর্তে আমাকে অনেকে ফলো করেন, এটা আমি জানি, কারণ এত দর্শক এবং এত মানুষের ভালোবাসা এবং এত ভক্ত সতা এবং এত ভক্তবৃন্দ আমার, তারা বাণী শোনেন এবং আমার জ্যোতিষ প্রোগ্রামটি শোনেন খুব মন দিয়ে। তার প্রমাণ আমি পাচ্ছি, আমার চেম্বারে আসছেন প্রচুর মানুষের ভিড়, মানুষের আশীর্বাদ। এটা অবশ্যই বলবো, আমার এটা বিদ্যা, এই বিদ্যাটা আমি অর্জন করেছি 35 বছর ধরে, এখনও চলছে শিক্ষা। শিক্ষার তো কোনো শেষ নেই, এখনও চলছে। তো আমি খুব মনজ্ঞ বিষয় দিয়ে আমার দ্বিতীয় কোনো চিন্তা ভাবনা নেই, একটাই চিন্তা ভাবনা হচ্ছে মাতৃ আরাধনা। মায়ের পায়ে প্রতিদিন একটি করে রাঙা জবা আর ভগবান শ্রীকৃষ্ণের পায়ে একটি করে তুলসী পাতা, সচন্দন তুলসী পত্তন নম ভগবতী ভগবান শ্রীকৃষ্ণায় নম, এটা আমি বলেই থাকি, এটা আমার সাধনা। তারপরে গুপ্ত গুহ্য তথ্য তো রয়েছেই তন্ত্র সাধনার মাতৃ আরাধনা ক্ষেত্রে। ঠাকুর রামকৃষ্ণ ছিলেন বড় একজন সাধক, আপনারা জানেন, বিশ্বশ্রেষ্ঠ সাধক, হ্যাঁ, এবং বড় তন্ত্র সাধক ছিলেন তিনি। সর্বধর্ম সমন্বয় করেছিলেন তিনি, ঠাকুর রামকৃষ্ণ। তো সেই মা সারদা হচ্ছে, তিনি হচ্ছেন প্রথম তার শক্তি, শক্তি স্বরূপিণী মা দুর্গা। স্বামীজি দুর্গা রূপেই মা সারদাকে পুজো করেছেন, আপনারা জানেন। স্বামীজি মা দুর্গা জ্যান্ত দুর্গা রূপে পুজো করেছিলেন, এটাও কিন্তু জানেন, এটা একদম বাস্তব কথা। স্বামীজি সম্বন্ধে যারা জানেন তারা নিশ্চয়ই বুঝবেন, মা সারদা সম্বন্ধে যারা জানেন তারা নিশ্চয়ই জানবেন। এবং পরমপিতা ঠাকুর শ্রী রামকৃষ্ণ শ্রেষ্ঠ সাধক, কারণ তার ষোলকলা পূর্ণ হয়েছিল। তো সেই পথটি অনুসরণ বলবো না, অনুকরণও বলবো না, ঠাকুরের আশীর্বাদটা নিয়ে আমি চলি। কারণ এই অধম Biswanath Shastri জন্ম কিন্তু জয়রামবাটির পবিত্র মাটিতে, এবং আমার বংশের প্রথম কিন্তু আমি। এই জ্যোতিষ সাধনার প্রথম অঙ্গ হচ্ছে কিন্তু আমি। আর তন্ত্রোক্ত বিধি না আমাদের 14 পুরুষ, কিন্তু জ্যোতিষ যে সাধনা, জ্যোতিষ যে বিজ্ঞান ভিত্তিক বিচার, সে বিচার্য বিষয়টি লব্ধ প্রথম আমি, আমার থেকে আমার ভাইয়েরা এবং অনেক জ্যোতিষ বন্ধু বান্ধব আছে আমার সঙ্গে। যাক ভালো, সবার মঙ্গল হোক, সবার শুভকামনা করি। এই আগস্ট মাসটা কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ মাস। আমি এই আগস্ট মাসের কথা বলবো। আমি প্রত্যেকটা মাসের কথা বলি, তিথির কথা বলি, নক্ষত্রের কথা বলি, অমাবস্যার কথা বলি, অশুভ যোগ খণ্ডন করার কথা বলি, মাঙ্গলিক দোষ কাটানোর কথা বলি, কালসর্প অশুভ যদি থাকে খণ্ডন করার দোষ বলি। না, আমার কাছে সবাই আসতে পারে না, because মায়ের আশীর্বাদ না হলে, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ না হলে, আর আত্মার সঙ্গে আত্মার কানেকশন না হলে বিশ্বনাথ শাস্ত্রীর কাছে আসা যাবে না। অথচ আমেরিকা, চীন, জাপান, কানাডা, মালয়েশিয়া বিভিন্ন দিকে মানুষ রয়েছে। যাই হোক, এটা মায়ের আশীর্বাদ, আমার হাতযশ। আগস্ট মাসটা জ্যোতিষশাস্ত্র আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ মাস। এই আগস্ট মাসে রবির সঙ্গে শনি, রাহুর বিপজ্জনক চার রাশির যোগ, বিপজ্জনক চার রাশির যোগ। তাহলে আপনি ভাবছেন কোন রাশি, আমার কি রাশি, কি হতে পারে আমার ভাগ্যে? গ্রহ নক্ষত্রের বিচারে আগস্ট মাসটিকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করে থাকি। এই আগস্ট মাসে রবি শনি মিলিত হয়ে সমাসপ্তক যোগ তৈরি হবে। এর সঙ্গে রাহুর সঙ্গে রবির ষড়ষ্টক যোগ তৈরি হবে। 5ই আগস্ট বুধ সিংহ রাশিতে পিছিয়ে যাবে। এরপরে 16ই আগস্ট রবি তার নিজের রাশিতে প্রবেশ করবে। এরপরে 26শে আগস্ট মঙ্গল মিথুন রাশিতে পাড়ি দেবে এবং 28শে আগস্ট বুধ সরাসরি কর্কট রাশিতে যাবে। শুক্র 24শে আগস্ট কন্যা রাশিতে প্রবেশ করবে। গ্রহের গতিবিধি, এই গ্রহের গতিবিধি কিছু রাশির উপর কুপ্রভাব ফেলবে। সেরকম চারটি রাশি, 12টা রাশি নয় কিন্তু চারটি রাশি সাবধান, সতর্কতা অবলম্বন করবেন অবশ্যই। বিশ্বনাথ শাস্ত্রী বলছে মিলিয়ে নেবেন, ভয় পাবেন না, নার্ভাস হবেন না, আতঙ্ক নয় সচেতন, আতঙ্ক নয় সচেতন। প্রথম রাশি কোনটা বলবো আমি? মেষ রাশি। এই আগস্ট মাস কিন্তু, এই আগস্ট মাসের কথা বলছি আমি। এই যে চলছে আগস্ট মাস, এই আগস্ট মাস কিন্তু মেষ রাশির ক্ষেত্রে খুব সাবধান। এই মাসটি এই রাশির বেদনাদায়ক হতে পারে। এই মাসে কোনো ঝুঁকি নেবেন না। ধরুন ব্যবসা করছেন, কিছু টাকা নিয়োগ করতে চলেছেন, করবেন না। আপনি চিন্তা করছেন যে না আমি আর একটা ইনভেস্ট করি, একটা ব্যবসা করছি আর একটা ব্যবসা ইনভেস্ট করবেন না, লস হয়ে যাবে। খুব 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 চিন্তা ভাবনা করে এগোবেন, সিদ্ধান্ত সঠিকভাবে নেবেন। সিদ্ধান্তের ভুলে আমাদের জীবন অনেক ক্ষতি হয়েছে, আপনার জীবনেও ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি হবে। মেষ রাশিতে পার্টিকুলার আগস্ট মাস কোনো ঝুঁকি নেবেন না, কারণ আর্থিক ক্ষতির কারণ ভীষণভাবে, স্বাস্থ্যের ক্ষেত্রেও উত্থান পত্তন ঘটবে। এটা গেল মেষ রাশি। এবার আসছি আমি কন্যা রাশি। কন্যা রাশির কথা বলবো।
কন্যা রাশিদের জাতক জাতিকাদের আগস্ট মাসটি কিন্তু উত্থান পতনের মধ্যে পূর্ণ হবে। অতিরিক্ত ব্যয়ের চাপ থাকবে, তাতে মন অস্থির হবে, মন চঞ্চল হবে, মানসিক চাপ বাড়তে থাকবে। টাকা ধার দেওয়া থেকে বিরত থাকুন, অন্যথায় টাকা আটকে যেতে পারে এবং টাকা যদি কোথাও লগ্নি করে থাকেন সেই টাকা রিটার্ন পাবেন না। এবার আসছি মকর রাশি। আপনারা জানেন এই মকর রাশি আগস্ট পর্যন্ত, 29শে আগস্ট পর্যন্ত শনির একটা কুপ্রভাব চলছে। জাতক জাতকদের জন্য আগস্ট মাসটি কোনো ভালো ফল দেবে না। বিশেষত আগস্ট মাস আর্থিক সমস্যার সম্মুখীন হওয়া, কাজে বাধা, কর্মক্ষেত্রে জটিলতা, কর্মক্ষেত্রে চাপ থাকবে, সাংসারিক অশান্তি লেগেই থাকবে। মকর রাশির ক্ষেত্রে হঠাৎ ঝামেলা, অকারণ ঝামেলা, মান সম্মান হানিকর, অর্থ ক্ষতি, দাম্পত্য জীবন সম্পর্কের দূষণ, মানসিক অশান্তি, একটা একটা ঝামেলা, হঠাৎ ঝামেলা 29শে আগস্ট পর্যন্ত। কতদিন পর্যন্ত? 1 আগস্ট থেকে 29শে আগস্ট। আমি আগস্ট মাসের কথা বলছি। তারপর একটা রাশি আসছে, সেটা হচ্ছে মীন রাশি। আমি চারটি রাশির কথা বলেছি। প্রথমে বলেছি মেষ, তারপরে বলেছি কন্যা, তারপরে বলেছি মকর, তারপরে বলছি এখন মীন রাশি। এই মীন রাশির জাতক জাতিকাদের অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, অফিসে রাজনীতির শিকার হতে হবে, কর্মক্ষেত্রে রাজনীতির শিকার হতে হবে এবং মান সম্মান হানিকর হবে। হঠাৎ কোনো ঝামেলায় পড়বেন, আইনি ঝামেলা হইতে সাবধান এবং টাকা বেরিয়ে যাবে, আয় অপেক্ষা ব্যয় হবে, কর্মক্ষেত্রে হতাশা হতে পারে এবং আর্থিক ক্ষতির লক্ষণ রয়েছে। অত চিন্তার কোনো কারণ নেই। আপনারা যে দেবতাকে ভালোবাসেন, এর একটা totka আমি বলে দিলাম। এই যেগুলো আমি বলছি মানে হবেই, এটা আমি বলছি না, আমার জ্যোতিষশাস্ত্র বলছে, আমি রিসার্চ করে দেখেছি, আমি সেটা আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে আপনারা ভালো থাকেন, যাতে আপনারা মুক্তির উপায় পান। তার জন্য বিশেষ আমি বলে দিচ্ছি, তারা প্রত্যেকেই যেন শিব পুজো করে আর অমাবস্যাটা যেন ফলো করে। এই সামনেই অমাবস্যা, এই অমাবস্যার দিন অবশ্যই সরষের তেল খাবেন না। অমাবস্যার দিন কোনো গরিব মানুষকে সামান্য কিছু হলেও সেবা করান। অমাবস্যার দিন মায়ের মন্দিরে পুজো দেবেন, যাদের মীন রাশি মীন লগ্ন তাদের ক্ষেত্রে বিশেষত। এবং চারটি রাশি বললাম, চারটি রাশির মধ্যে যে তিনটি রাশি মীন রাশির ক্ষেত্রে বললাম মায়ের মন্দিরে, আর এই তিনটি রাশির ক্ষেত্রে বললাম শিব মন্দিরে পুজো দেবেন আর স্নান করে 108 শিব মন্ত্র জপ করবেন। আর দেবাদিদেব মহাদেবকে আপনি পঞ্চামৃত দিয়ে মহাদেবকে অভিষিক্ত করাবেন, দেখবেন আপনার যে হতাশা, আপনার যে অস্থিরতা, আপনার যে মনের দুর্বলতা, আপনার যে নানান টেনশন, মানসিক চাপ, এটা কিন্তু অবশ্যই অবশ্যই কেটে যাবে। আর যদি পারেন, যখন বাড়ি থেকে বেরোবেন তখন কেউ পিছু ডাকবেন না, আর যখন বাড়ি থেকে ঢুকবেন গেটে তিনবার প্রণাম করে নম বাস্তুদেবী, নম বাস্তুদেবী, নম বসুমতী দেবী, তিনবার প্রণাম করে চৌকাটে প্রণাম করে প্রবেশ করবেন। পুরো আগস্ট মাস করবেন, ভীষণ ভালো হবে। আর পুরো আগস্ট মাস এই চারটি রাশির জন্য যে ক্ষয়ক্ষতির কারণগুলো আমি তুলে ধরলাম, তার উদ্দেশ্য বলবো, তারা ঠাকুরের সামনে একটু প্রদীপ জ্বালাবেন, তাতে 5টি লবঙ্গ দেবেন, একটু কর্পূর দেবেন, দিয়ে তিনবার আরতি করবেন। তিনবার আরতি করবেন, করে রাখবেন। কর্তার চললে গিন্নি করবেন, গিন্নির চললে কর্তা করবেন, ছেলের চললে বাবা মা করবে, বাবা মার চললে ছেলে বৌমা করতে পারে, বাড়ির কোনো সদস্য কেউ না কেউ করতে পারে। এটা আমি totka দিলাম, বিধান দিলাম, করবেন। যে হতাশা চলছে চলবে চারটে রাশির উপর, যে একটা ঝড় চলবে, ঝড় থেকে একদিন শান্ত হয়ে যাবে এই আগস্ট মাসে। কিন্তু এই নিয়মগুলো যদি করতে পারেন, আর কোনো অভিজ্ঞ astrologer এর কাছে গিয়ে টোটাল ব্যাপারটা যদি একটু বিচার বিশ্লেষণ করে নিতে পারেন, তাহলে আরো আরো সুন্দর হোক, আরো সুন্দর হোক, আরো শুভ হোক। আদ্যাশক্তি মহামায়ার কাছে এই প্রার্থনা জানাই, আপনারা আনন্দে থাকুন, আপনারা সুখে থাকুন। আনন্দ জীবনম, আনন্দ হি কেবলম। আনন্দ ছাড়া পৃথিবীতে কিছু পাওয়া যায় না। সব জিনিসের মৃত্যু আছে, একটা জিনিসের মৃত্যু নেই, সেটা হচ্ছে আনন্দ, আনন্দ, আনন্দ। সবসময় মনকে উত্তেজিত না করে প্রফুল্লের মধ্যে রাখবেন। গান শুনবেন, মায়ের গান শুনবেন, ভগবান শ্রীকৃষ্ণের গান শুনবেন, শিবের গান শুনবেন, আধ্যাত্মিক চেতনা বাড়াবেন, অশুভ শক্তির নিধন হবে, শুভ শক্তির শুভ উন্মোচন ঘটবে। হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।